আমার ব্লগিং করছে, ও আমাকে হেল্প করতেছে, thank you.
এইদিকে বুড়া বয়সে আমাদেরকে ভীমরতি ধরেছে। আমরা ক খ সরসরা থেকে শুরু করে সব কিছু এখন শিখতেছি, কি আর করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Fowzia, welcome back to my new another video. আজকের ভিডিওতে দেখাবো আমাদের ক্লাসের কিছু সুন্দর সুন্দর মোমেন্টস। এখানে আমার দুই তিনটা ক্লাস একসাথে মিলে দেখাচ্ছি, কারণ আমি সব সময় একদম ফুল ক্লাসের ভিডিও নেই না। যে ক্লিপসগুলো আমার থেকে খুব স্পেশাল সেই ক্লিপসগুলো আমি আপনাদের জন্য নেই। তো আজকে হচ্ছে আমি এখন কলেজে চলে যাচ্ছি আমার ফ্রিল্যান্সিংয়ের কিছু কিছু মোমেন্টস দেখানোর জন্য। মানে আমি এখানে কয়েকটা মোমেন্টসই আছে একসাথে। তো আমি আমাদের এখন ল্যাবে চলে যাচ্ছি। তো ল্যাবের জন্য আমরা হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি ক্লাসে। এটা হচ্ছে আমাদের ল্যাব, আর এইখানে হচ্ছে আমাদের ল্যাপটপগুলো রাখা হয়, আর এখানে আমরা ক্লাস করি। এইখানে আমরা 20 জন স্টুডেন্ট আছে, আর এখানে আমরা সবাই সবার ল্যাপটপগুলো নিয়ে নিয়েছি আর অন করছি। আর আমাদের টিচারও চলে এসেছে আর আমাদেরকে বলল যে এটা করো, আর এইদিকে আমাদেরকে রাউটার সম্পর্কে আজকে ধারণা দিবে। তো সেই হিসেবে আমরা ওই আপনাদেরকে সেটা দেখাবো।
এটা হচ্ছে ল্যান্ড পোর্ট, মানে ওয়ান পোর্ট বলে, যেটা আমাদের ইয়ে থেকে আসছে, বাইরে থেকে আসছে।
চলুন দেখে আসি আমাদের টিচার কি বলে।
এই মানে আমাদের ব্রডব্যান্ডের লাইন যেটা, এটা এই রাউটারের মধ্যে থাকবে। আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের আউটপুট লাইন, মানে এখান থেকে রাউটার থেকে যাবে। ধরো আমি এখান থেকে একটা লাইন সরাসরি বের করবো, কম্পিউটারে লাগাইতে পারবো, বা আমি এখান থেকে আরেকটা রাউটারে নিতে পারবো। আরও কটা, 1 2 3 4, আরও 4টা ডিভাইসে আমি কানেক্ট করতে পারবো। এটা হচ্ছে ইনপুট, আর বাকিগুলো হচ্ছে আউটপুট।
Output.
আর এখানে একটা ইয়ে আছে, তোমার ওই যে ইউএসবি কেবলের মতো আছে না, এটা হচ্ছে ওই তার যে চার্জার আছে, হ্যাঁ কানেক্টর আছে, এটা দিয়ে কানেক্ট করবে।
জি।
আর এখানে আরেকটা বিষয় আছে, এটারে তুমি ইয়ে দিয়ে করতে পারবে, এটারে সিম দিয়ে চালাতে পারবে, মানে তুমি সিম দিয়ে ব্রডব্যান্ড বানাতে পারবে। এখন তুমি দেখতেছো যে তোমার এই সিম থেকে সবাইকে ব্যবহার করতে দিবে, তাহলে তোমার সিমটা এখানে লাগাই দিবা, অটো তোমার এটা দেখবে যে রাউটার সেট আপ করা থাকলে অটো পাইতেছে সবার কাছে।
ক্লাস করতে করতে হাঁপিয়ে গেছি। এদিকে আমাদের একজন ফ্রেন্ডস এখানে পেয়ারা ভর্তা আর হচ্ছে আমড়া ভর্তা বানিয়ে নিয়ে এসেছে, আর এগুলা খেতে এতই আমি ছিল, ওরা অনেক অনেক thanks Israt আপু তোমাকে। আর এদিকে এটা হচ্ছে অন্য একটা ক্লাসের ক্লিপস নিয়েছি। আজকে আমাদেরকে একটা পেন, একটা পেড, আরও একটা সুন্দর ব্যাগ গিফট করেছে আমাদের টিচার। আর এগুলো এত সুন্দর ছিল, তিনটার মধ্যে ছিল সুন্দর বাটারফ্লাই, কি সুন্দর দেখাচ্ছে। আর এখন আমরা সবাই সেটা নিয়ে কিছুক্ষণ এনজয় করছি, দেখাচ্ছি, আর সবাই ভিডিও করছি। সবাই এগুলো পেয়ে অনেক হ্যাপি। আমাদের স্যারকে অনেক thank you. তো আজকে হচ্ছে এখানে আমাদের ক্লাসটা শেষ, শেষ না, মাঝে হচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছিল, আর সেটাই আমরা ফিল নিচ্ছি ভিতর থেকে। আর বাহিরে এত ঝুম বৃষ্টি হচ্ছিল যে আমরা ক্লাস শেষে বাড়িতেই যেতে পারছিলাম না। এখন সেই বিশেষ মুহূর্ত যেখানে কিনা আমাদেরকে স্বর সরেয়া ক খ সব কিছু শেখাচ্ছে। আসলে এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদেরকে বাংলা টাইপিং শেখানোর জন্যই এটা ক খগুলো লেখানো হচ্ছে। আমরা কি কোন ওয়ার্ডে মানে কি কিবোর্ডে কি কি আছে সেটা খুঁজে বের করার জন্য মূলত আমাদেরকে আমাদের টিচার এগুলো শেখাচ্ছিল। আর ঝুম বৃষ্টির মধ্যে আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। আজকের এই ভিডিও এতটুকু। আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।